বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি রান্নাঘরে। আজকে করব মাছের মাথা দিয়ে বেগুনের শুক্তো। এই যে মাছের মাথা নিয়ে নিয়েছি, যে উচ্ছেটা এইভাবে কেটে নিয়েছি, উচ্ছের ভিতরে যে দানাগুলো এই যে বার করে দিয়েছি, আর বেগুন আর এই যে আলু কেটে নিয়েছি। তাহলে কড়াইটা বসে উচ্ছে আলু আর মাছের মাথাটা ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হয়েছে, এবার উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটাকে এইভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আলুটা যে লাল লাল করে তুলে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। মাছের মাথাটা ভেজে নিয়েছি, এইভাবে একটু হালকা করে ভেজে তুলে নেব, বেশি গুঁড়ো করবো না। যে এইভাবে ছুঁড়ে নিয়েছি, এবারে কড়াইতে ফোড়ন করে নেব। আপনারা পারলে বেগুনটাও ভেজে নিতে পারেন, আমি বেগুনটা ভাজবো না। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে ভাজা করে নেব। দিয়ে দেবো যে কালো জিরে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবারে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো আদা আর জিরে ধনের বাটা। দিয়ে দিয়েছি আদা জিরে ধনের বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে বেগুনটা দিয়ে দেবো। যেহেতু বেগুনটা ভাজি নাই তাই বেগুনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে বেগুনটা কষিয়ে নেবো মশলার সঙ্গে। এবারে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো মাছের মাথা, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এইবারে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা খুলে নিয়েছি, এবার একটু নাড়িয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, মাছের মাথা দিয়ে বেগুন শুক্তোটা হয়ে গেছে, এইভাবে থাকবে। এবারে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। তাহলে মাছের মাথা দিয়ে বেগুন শুক্তো রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এই দেখুন, এই রেসিপিটা থাকলে গরম ভাত আর কিছুই লাগবে না।